ভাই
উঠো উঠো উঠো। ওই ওই।
চিল ব্রো চিল, আজকে শুধু চিল হবে। 2 থেকে 3 বছর পর আসছি, তো মানে দেখে আমি অবাক, মানে এত সুন্দর হয়ে গেছে মেঘলা, বলার মতো না। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my brand new blog. তো আশা করি সবাই ভালো আছেন, আমি আপনাদের অনেক ভালো আছি। তো আজকে আরেকটি নতুন ব্লগ শুরু করতে যাচ্ছি। তো আপনারা এতক্ষণে বুঝে গেছেন আজকে ব্লগটা কী নিয়ে বা আজকে ব্লগটা কোথায় করতেছি। প্রায় 2 থেকে 3 বছর পরে মেঘলা আসছি। মেঘলা অনেক পরিবর্তন, মানে 2-3 বছর আগে যেরকম ছিল তার কোনো ইয়ে নেই, কারণ অনেক সুন্দর হয়ে গেছে। এখানে অনেক সুন্দর সুন্দর প্লেস হয়েছে, মানে যেগুলো দেখার জন্য আসছি, অনেকে দিয়ে শুনছি, তাই আসলাম আজকে দেখার জন্য। তাই চিন্তা করলাম একটা ব্লগ করি আর আপনাদেরকেও দেখাই মেঘলাটা কতটুকু ইয়ে হয়েছে। আর এখানে ঢুকার সময় 2টা টিকিট কাটতে হয়েছে আমাদের থেকে 50 টাকা করে, মানে যারা আসবে সবার থেকে টিকিট কাটতে হবে, কারণ এটা সম্পূর্ণ জেলা প্রশাসকের আন্ডারে, জেলা প্রশাসক এটাকে মানে নিয়ন্ত্রণ করতেছে। তাই এখানে মানে টিকিটটা নির্ধারণ মানে জেলা প্রশাসক থেকে করে দেওয়া হয়েছে। তো আপনারা যারা আসবেন তাদের থেকে টিকিট কাটতে হবে। আমি 2টো টিকিট কাটছি। তো আজকে ব্লগটি অনেক ইন্টারেস্টিং হবে, তো আশা করি আজকে ব্লগটি আপনারা সম্পূর্ণ দেখবেন না টেনে। আর ব্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে সবাই শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন দেখি আর চারপাশটা দেখায় আপনাদেরকে, আর কি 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 পরিবর্তন হয়েছে সব কিছু আজকে তুলে ধরবো আজকে ব্লগটিতে। তো আশা করি আজকে ব্লগটা আপনাদের অনেক ভালো লাগবে।
ইন্টারেস্টিং জিনিস হলো এই মেঘলাতে এখানে দুইটা ঝুলন্ত ব্রিজ আছে। তো যারা ঝুলন্ত ব্রিজগুলো দেখেন নাই বা আসেন নাই কখনো, তো এই ভিডিওটা তাদের জন্য অনেক কিছু দেখতে পারবেন। এই হলো একটা ঝুলন্ত ব্রিজ, আর একটা হলো ওই পাশে, দুটোটা দেখাবো আপনাদেরকে। এখন আমরা এখান দিয়ে গিয়ে ওই পাশ দিয়ে আরেকটা রাস্তা আছে, ওই রাস্তা দিয়ে গিয়ে ওই ঝুলন্ত ব্রিজে নামবো। এখানে আরেকটা ঝুলন্ত ব্রিজ, ওই পাশে দেখা যাচ্ছে না ক্যামেরাতে ভালো করে। তো অনেকে এই ঝুলন্ত ব্রিজ দেখার জন্য আসেন, খুব সুন্দর এখানে পরিবেশটা। এটা হলো ঝুলন্ত ব্রিজে আমরা এতক্ষণ দোল খাইছি, এটা হলো ঝুলন্ত ব্রিজ। আপনারা আসিয়েন, আপনারা এখানে একটু ইয়ে খাইতে পারবেন, দোল খাইতে পারবেন, দোলনা দোল খাইয়েন আপনারা। এখন আমরা একটু উপরে যাব, এখানে কিছু নতুন প্লেস আছে, তো সেসব প্লেসগুলো আপনাদেরকে দেখাই। দেখেন অনেক সুন্দর সুন্দর প্লেস আছে, অনেক সুন্দর সুন্দর প্লেস। আগে কিন্তু এইসব প্লেস ছিল না, এগুলো নতুন করে করা হয়েছে এই 2-1 বছরের মধ্যে। মেঘলা অনেক পরিবর্তন। আগে পশু পাখি ছিল, এখন তেমন পশু পাখি নাই, কিন্তু অনেক সুন্দর সুন্দর স্পট করা হয়েছে। অনেকে এখানে আসে পিকনিক করার জন্য, এখন এখানে ছবি তুলতে আসছে অনেকে। তো আজকে নিয়ে মেঘলাটা পুরো আপনাদেরকে ঘুরে দেখাবো। তো আশা করি আজকে মেঘলা ব্লগটি আপনাদের ভালো লাগবে। কারণ আপনাদেরকে এই স্পটগুলো একটু ঘুরে দেখাই। এখানে অনেক সুন্দর সুন্দর প্লেস করছে ছবি তোলার জন্য, তো আপনারা আসলে এখানে ছবি তুলতে পারবেন। পাশে হলো একটা লেক ছোটোখাটো, এগুলো সবগুলো স্পট। বসার জন্য অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। পিছনে এত সুন্দর একটা লেকের মতো, তো ছবি তুলতে ভালোই লাগবে আপনাদের। আর চারপাশে তো সবুজ, কথাই নেই। আর আপনাদেরকে একটা জিনিস শেয়ার করার ইচ্ছা অনেকক্ষণ থেকে, আজকে মানে 2 দিন আগে এমন একটা ঘটনা ঘটছে। মানে আমি একটা মোটো ব্লগার, একটা বড় ভাইকে অনেক পছন্দ করি, মানে ওনার ব্লগগুলো অনেক দেখি। তো ভাগ্যক্রমে ওনার সাথে 2 দিন আগে আমার দেখা হয়ে গেছে। আপনাদেরকে দেখাই কার সাথে দেখা হয়েছে।
এতক্ষণে বুঝে গেছেন ছবি দেখে কার সাথে দেখা হয়েছে আমার, চকলেট বাইকার তরু ভাই। তো তরু ভাইয়ের সাথে দেখা করে অনেক ভালো লাগছে, কারণ অনেক ইচ্ছে ছিল ওনার সাথে দেখা করবো। লাইফের ফার্স্ট টাইম ওনার সাথে দেখা করলাম। বান্দরবান আসছে উনি ঘোরার জন্য, তো ওনার সাথে দেখা করলাম, অনেকক্ষণ কথা বললাম, অনেক কিছু শিখলাম, অনেক কিছু জানলাম ওনার থেকে, অনেক কিছু টিপস নিলাম কীভাবে ব্লগ করব, কীভাবে ভালো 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 ভিডিও মেক করব। তো ভাই অনেক সহযোগিতা করছে, ভাইকে অনেক ধন্যবাদ। আর নেক্সট টাইম আসলে আবার দেখা করবো, ভাইয়ের সাথে একটা ব্লগ করার ইচ্ছা আছে। নেক্সট টাইম আসলে ভাইয়ের সাথে একটা ব্লগ করব। তো আমি ওই ব্লগ করার জন্য অনেক এক্সাইটেড, অনেকদিন থেকে ওয়েট করতেছি, দেখি যদি পারি ভাইয়ের সাথে একটা ব্লগ করার চেষ্টা করব। তো চলেন আমরা এখন উপর দিকে যাই, উপর দিকে গিয়ে উপরের স্পটগুলো আপনাদেরকে দেখাই। গাইজ আমি অবাক, এতটা পরিবর্তন, এটা আগে ছিল না, নতুন করে করা হয়েছে, অনেক সুন্দর করছে। আর এখানে কেবল কার আছে, আপনারা চাইলে কেবল কারে চড়তে পারেন। এগুলো অনেক পরিবর্তন, দুই তিন বছরে অনেক পরিবর্তন হয়েছে, মানে না আসলে বুঝতাম না, অনেক কিছু শুনছি। প্রায় 2-3 বছর পরে মেঘলা ঢুকা,
হ্যাঁ হ্যাঁ, ওখানে হচ্ছে অ্যারাউন্ড 110 এর মতন হবে।
উঠতে উঠতে হয়রান হয়ে গেছি, তাই নিঃশ্বাস নিতে কষ্ট হয়ে যাচ্ছে। আর এখানে কিছু মূর্তি,
হ্যাঁ, ওটা তো কাছে, ভেনু কাছে হওয়াতে ওদের একটা।
অনেক পর্যটক।
হ্যাঁ, সেটা তো অবশ্যই, কিন্তু এখানে আরো আরো কয়েকটা ম্যাটার কাজ করে, ওখানে খুবই আর
এই হলো মূর্তি,
এর আগে যে সিলেটে যে প্রোগ্রামটা হয়েছিল ওইখানে নাকি
সূর্যের কারণে দেখা যাচ্ছে না ভালো মতো,
যায়নি, কিন্তু যারা ইনসিডেন্ট হয়েছে ওদেরকে নাকি আলাদা।
সূর্য আস্তে আস্তে নেমে যাচ্ছে। চলেন উপর দিকে যাই। আমরা এখন যে রোডটা দিয়ে যাচ্ছি এটা সম্পূর্ণ পাহাড়ের উপর দিয়ে। তো আমরা এখান দিয়ে গিয়ে আরেকটা রাস্তা আছে, ওই রাস্তা দিয়ে নামবো। তো চলেন তাহলে আপনাদেরকে দেখাই এখান থেকে চারপাশে পরিবেশটা কেমন দেখায়। আর ওই পাশে আরেকটা ঝুলন্ত ব্রিজ আছে, আর কিছু পশু পাখি আছে, এখন আছে কিনা জানি না ঠিক, গিয়ে দেখলে বুঝবো। তো চলেন দেখা যাক। আর আপনারা যে তাতে কিছু ভিডিও দেখেন, এরিয়াল ভিউ দেখেন, দুই পাশে পাহাড়, এক পাশে পাহাড় এক পাশে নিচু, আর পাশে একটা ছোটোখাটো লেকের মতো আছে। তো আশা করি ভিডিওটা আপনাদের দিকে অনেক ইন্টারেস্টিং লাগবে। যারা পাহাড়কে ভালোবাসেন তাদের থেকে তো ভিডিওটা অনেক ভালো লাগার কথা, কারণ পাহাড়ে সবারই আসতে ভালো লাগে। আমি যেহেতু এখানেই থাকি, বান্দরবানে থাকি, তো আমার থেকে তো পাহাড় দেখে দেখে বড় হয়েছি। তো এখন আপনাদেরকেও দেখাই। আর আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হবে, তো দেখতে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
আমার ওই চিটন
আর এখানে উপরে কিছু দোকান আছে উপজাতিদের, তারা এখানে পাহাড়ে চাষ করে, যেমন কলা, পেঁপে, তারপরে বড়ই, অমলকি, অনেক ধরনের ফল পাওয়া যায়। তো একদম ফ্রেশ ফলগুলো, কোনো মেডিসিন নেই। আপনারা চাইলে এগুলো খাইতে পারেন এবং প্লাস কিনে বাসার জন্য নিয়েও যেতে পারেন, কারণ এগুলো একদম আপনার মেডিসিন ছাড়া, একদম প্রাকৃতিকভাবে। তো তারা অনেক কষ্ট করে এগুলো চাষ করে, তাই একটু প্রাইসটা একটু বেশি, তারপরও জিনিসগুলো ফ্রেশ, এটা হলো যে সবচেয়ে বড় কথা। আর আমার সাথে আমার বন্ধু যিশু বেশি ব্যস্ত ক্লাবের কাজ নিয়ে, ফোন আসতেছে বারবার তার। তো আপনারা যে সাউন্ডটা শুনতেছেন ও ফোনে কথা বলতেছে, যার কারণে ওর মানে কথাগুলো আসতেছে। তো ব্যাপার না, আপনারা এগুলো ভালোভাবে দেখবেন। তো এখানে রাস্তা, এখানে হেঁটে যাওয়াটা বেটার, এখানে গাড়ি নিয়ে আসা যায় না, এখানে হাঁটলে ভালো, মানে শরীরের জন্য ভালো, যারা মোটা মানুষ তাদের জন্য তো আরও ভালো। তো আমরা এখন উঠতেছি উপরের দিকে পাহাড়ে, তো আপনারাও দেখতে থাকুন। আর এই তো সামনে দোকানগুলো, এই তো দেখো দোকানগুলো দেখা যাচ্ছে। তো চলেন যাই দেখি দোকানে এখন শীতকালীন কোনো ফল আছে কিনা। আর এখানে এই পাশে পাহাড়গুলো অনেক বড় বড় পাহাড়, তো যারা পাহাড় লাইক করেন তাদের থেকে তো বলতেই হবে না, তারা এনজয় করবেন অনেক। এখানে অনেক পাহাড়ি কলা গাছ, সব পাহাড়ি কলা গাছ, দুই পাশে সব পাহাড়ি কলা গাছ। আর এই হলো পাহাড় অনেক বড়, মানে এই দুই এক বছরের মধ্যে অনেক পরিবর্তন, যা বলার মতো না। আর এখানে কিছু ফুল আছে খুব সুন্দর সুন্দর, এই ফুলগুলো দেখাইতে পারতেছি না কারণ এখানে একদম ঢালু, পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তারপরেও চেষ্টা করি দেখাইতে আপনাদেরকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে স্যার, আমি আপনাকে দিচ্ছি।
এই দেখুন এই ফুলগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর ফুল, এগুলো আগে দেখিনি আমি, সম্ভবত পাহাড়ি ফুল, অনেক সুন্দর লাগতেছে এখানে। এগুলো সব ফুল, আর নিচে সব কলা গাছ, পাহাড়ি কলা গাছ, এই পাশেও সব পাহাড়ি কলা গাছ। কি কথা বলা শেষ হয়েছে? হ্যাঁ, ক্লাবের কাজ করতে করতে তুমি হাঁপাই যাচ্ছ গা, আর আমি পাহাড় উঠতে উঠতে হাঁপাই যাচ্ছি।
এত গরম কা?
শীতকালে এখানে গরম, দেখেন একদম রোদটা একদম আমাদের উপরে, যত উঠতেছি তত রোদ আমাদের উপরে পড়তেছে, গরমও লাগতেছে। আর বান্দরবানে শীতকালে প্রচুর ঠান্ডা পড়ে। আর এইখান থেকে ওই হলো যে বান্দরবান যাওয়ার রাস্তা।
দেখেন চারপাশের পরিবেশটা দেখেন কত সুন্দর, যা বলার মতো না। আর এইগুলো হলো যে পাহাড়ে চাষ করা পেঁপে গাছ, এই পেঁপে ধরে আছে কিন্তু দেখা যাচ্ছে না। দোকানে আছে পাহাড়ি পেঁপে, তেঁতুল, তারপরে বড়ই নাই এখন। এখন পাওয়া যাচ্ছে ডাব প্লাস কলা, তারপরে তেঁতুল, তারপরে পেঁপে, এসব কিছু পাওয়া যাচ্ছে দোকানে। এগুলো সবগুলো ফ্রেশ, আপনারা চাইলে খাইতে পারেন এখানে আসলে। এখান দেখেন রোদের কারণে কি সুন্দর লাগতেছে। এই পাহাড়টা দেখুন, এটা মনে হয় আমাদের জন্মের আগে ভাঙছে। এটা ভাঙার কারণে এখান দিয়ে রাস্তা তৈরি হয়েছে। এখন আমরা সেই রাস্তাটি ধরে আরেকটা ঝুলন্ত ব্রিজ আছে, ওখান দিয়ে নামবো। তো আপনাদের সাথে আমাদের ওই ঝুলন্ত ব্রিজের ওখানে কিছু পশু পাখি আছে যাওয়ার আগে, তো ওগুলো দেখবো কি কি আছে এখন। আগে বানর, তারপরে খরগোশ, পাখি অনেক কিছু ছিল, এখন কি আছে জানি না, দেখি এখন কি আছে। পাহাড়গুলো দেখলে ভয় লাগে, এখন কত বড় বড় পাহাড়। এগুলো কোনো এক সময় এগুলো ভাঙছে, যা ভাঙার কারণে এখানে এত সুন্দর একটা রাস্তা তৈরি হয়েছে, মানুষ এখান দিয়ে যেতে পারতেছে, ওই পাশ দিয়ে এসে এই পাশ দিয়ে নামতে পারতেছে। ওই দোকানের ওখানে ভিডিও করে নিই, কারণ হলো যে ওখানে অনেক মানে সাউন্ড, অনেকে ওখানে জিনিসপত্র কিনতেছে, তারপরে খাচ্ছে, তারপর ছোটো বাচ্চারা চিল্লাচিল্লি করতেছে, তাই ওখানে ভিডিও করে নিই। আর মানুষের প্রাইভেসি বলে কিছু আছে, যার কারণে ওখানে ভিডিওটা করে নিই ইচ্ছে করে। কোনো এক সময় এখানে কী কী পাওয়া যায় আপনাদেরকে তো বললামই। তো এরা এইসব ঝুড়িগুলো করে জিনিসপত্র আনে। দেখেন কত বড় পাহাড়।
But it doesn't make it any less true. Never, ever, never. But it doesn't make it any less true. You say you notice how my eyes have been glowing since I've been on my own. I was scared to start my own new story. I've been stuck for too long.
এখানে দোকানের মধ্যে চেন
I was running from
দেখতে পাবেন দোকানের মধ্যে।
আগে এখান দিয়ে যোগাযোগ ব্যবস্থা অনেক খারাপ ছিল, এই কয়েক বছর অনেক উন্নত হয়েছে। জন্য জেলা প্রশাসককে অনেক ধন্যবাদ জানাচ্ছি, উনি এত সুন্দরভাবে মেঘলাটাকে আবার নতুন করে সবার মাঝে তুলে ধরতেছে। মেঘলা এসে আমি ফুল অবাক, এত সুন্দর হয়ে গেছে যা বলার মতো না। আগে রাস্তা ছিল এটা, এখন এইটা মানে এখান থেকে একদম নামাটা অনেক কষ্টকর। তো এখানে যাতে মানুষের কষ্ট না হয় তার কারণে সিঁড়ি করে দিছে, অনেক সুন্দর, ভালোই লাগতেছে। মানে মেঘলা এসে অনেকদিন পরে ভালো লাগতেছে, এত সুন্দর করছে জানতাম না। তো যারা কয়েক বছর হয়ে গেছে মেঘলা আসতেছেন না, মানে মেঘলাতে কিছু নাই এটা ভেবে, আমি রিকোয়েস্ট করবো আপনারা আসবেন, ঘুরে যাবেন। অনেক সুন্দর একটা প্লেস, মানে আগের সাথে কিছুই নেই, আগের কিছুই নেই এখন, এখানে সব নতুনভাবে মানে তুলে ধরছে। তো মানে আগে মেঘলা আসলে মেঘলা কিছুই দেখা যেত না, জাস্ট আসতো দুই একটা পশু পাখি দেখতো চলে যেত, ঝুলন্ত ব্রিজে একটু ছবি টবি তুলতো। কিন্তু এখন মেঘলা দেখার মতো অনেক কিছু হয়েছে, অনেক সুন্দর সুন্দর স্পট করছে ছবি তোলার জন্য বা মানে পর্যটকদের জন্য। আর বাইরে থেকে যারা আসে তারা তো আসেই মেঘলায়, তো বান্দরবানে যারা আছেন তারাও আসবেন, দেখে যান মেঘলা এখন আগে থেকে কতটা সুন্দর করছে। তো চলেন সামনে পশু পাখি আছে মেবি, আগে ছিল এখন আছে কিনা দেখি, চলেন। গাইস এটা এই তো এখানে আগের মধ্যে থেকে গেছে। এখানে হরিণ, আগে অনেক হরিণ ছিল, এখন তো হাতে গোনা 5-6টা। এই দেখেন হরিণ সম্ভবত মারা গেছে, যার কারণে এখন একদম কয়টা, 1 2 3 4 5 6 7টা হরিণ আছে। আগে অনেক ছিল, 8টা হরিণ আছে, আগে অনেক হরিণ ছিল, এখন একদম হাতে গোনা কম। এদিকে যদি একটু নজর দিত তাহলে এখানে আরও টুরিস্ট আরও বেশি আসতো। মানে এগুলো আগের মতোই আছে। আর নিচে ঘরের মধ্যে সাপ ছিল, এখন আছে কিনা জানি না, দেখতে হবে। না, ঘরটা ভাঙা, এখন তার মানে কিছু নাই। আর নিচে দেখেন অনেক মানুষ ওখানে বানরের খেলা দেখতেছে, বানরের খাঁচা ওখানে। চলেন বানরও দেখাই আপনাদেরকে। আর এখানে আগের মতোই বানর, এখানে একে আলাদা করে রাখছে, ওখানে আরেকটা আলাদা করে রাখছে। আর এখানে কয়েকটা চিপস খাচ্ছে, চিপস, ওদেরকে চিপস দেওয়া হয়েছে এখন।
এই ভালোভাবে দেখা যাচ্ছে না মনে হয়। আর ওই পাশে মনে হয় ভালুকের বাচ্চা, বোঝা যাচ্ছে না, সে ঘুম যাচ্ছে। চলুন তারপরে দেখাই আপনাদেরকে। না, আগে আরো অনেক বানর ছিল, মানে এত বানর ছিল যে বলার মতো না, অনেক বানর ছিল। এখন একদমই নেই, এখন মাত্র দুইটা বানর এখানে আর দুইটা ওখানে, চারটা বানর, শুধু চারটা বানর আছে। আগে অনেক ছিল, সম্ভবত মারা গেছে, আর নাহলে অন্য কোনো চিড়িয়াখানা গেছে। এখানে চিড়িয়াখানা, মেঘলাকে চিড়িয়াখানা হিসেবে চেনা যেত। এটা মনে হয় ভালুকের বাচ্চা, এটা ভালুকের বাচ্চা না, ভালুকের বাচ্চা মতো লাগে না, এটা আমার ভালুকের বাচ্চা। আর এখানে হলো খরগোশ, এখানে আগে পাখি ছিল, এখন দেখি খরগোশ। পরিবর্তন শুধু এতটুকু। আর এটাকে তো বাঘ মনে হচ্ছে না আমার, এটাকে বিড়াল মনে হচ্ছে। দেখতে বাঘের মতো কালারটা, কিন্তু মনে তো হচ্ছে বিড়াল। এই দেখেন মনে হচ্ছে বিড়াল, বাঘ তো মনে হচ্ছে না। আর এখানে একটা আছে চিতাবাঘ, এই দেখেন চিতাবাঘ, এই ছোট এখনো। এটা দেখছিলাম আরো 2-1 বছর আগে, আরো ছোট ছিল, এখন অনেক বড় হয়েছে। অনেকে দেখলে মনে করবেন যে বিড়াল, কিন্তু না, এটা চিতাবাঘ। এই এখানে, আর নিচে ভালুক আছে। তো এই তুই এগুলোই আছে এখন আপাতত মেঘলায়। আর ছবি তোলার জন্য ভালো ভালো স্পট আছে এটুকুই। সামনে মনে হয় আরও কিছু হবে আস্তে আস্তে, কারণ অনেক পরিবর্তন হয়েছে আগে থেকে, বলার মতো না। তো চলেন আমরা ভাল্লুক দেখে আসি। এই হলো ভাল্লুক, এখানে দুইটা ভাল্লুক আছে, দুইটা, এখন তো একটাই, সে লেডি আছে এখানে, লেডি।
খুব আরাম করতেছে সে, দুইটা।
ও আর একটা নিচে আছে, এখানে একটা এমনভাবে লেডি আছে। হাত দে দেখি, হাত দে,
কিছু করে না তো।
ধরিলে ধরলে বুঝবা। সে এমনভাবে শুইছে, মানে রাজকীয়ভাবে শুইছে। দেখেন এখান থেকে দেখায়, একদম রাজকীয়ভাবে শুইছে সে, রাজকীয়ভাবে। আর একটা, এটা সম্ভবত ছেলে আর এটা মেয়ে। খাবার দাওয়া আছে। তো এইগুলোই আছে এখন মেঘলাতে, আর কিছু নাই। আগে অনেক কিছু ছিল, আগে যখন আসছিলাম ছোট ছোট থাকতে তখন অনেক কিছু ছিল, এখন তেমন কিছু নাই। ভালুক আছে এখানে। আর আগে উপরে এই ঘরগুলোতে, আগে উপরের ঘরগুলোতে ছিল সাপ ছিল, এখন সাপও নাই। অজগর সাপ ছিল অনেক বড় বড়। এই তো আজকে যেগুলো পারছি, যতটুকু পারছি আপনাদেরকে দেখাইছি। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের থেকে ভালো লাগছে। তো আজকের ভিডিওটা যদি আপনাদের থেকে ভালো লাগে থাকে তাহলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে সবাই আমাকে কমেন্ট করে জানাবেন আমার ভিডিওগুলো কেমন হয়েছে। আর নেক্সট ভিডিও আসা পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
অমুক ঠিক আছে, মজা লো মজা লো।
সাবড়া নুদুড়ের।
Yeah.
ঠিক আছে,
Everybody knows that I'm breaking down.
ঠিক আছে, তোরা উড়ে বেলায় ওটা
Everybody knows I ain't faking now. Everybody knows my heart's vacant now. Yeah, she hates me now, I made mistakes, but now I don't ever wanna be alone.
এই নামা নামা।
I don't really ever feel at home. On my own, in the
ভাই পাই দেব দি, পাই দেব।
বাংলা।
zone. That's the only way I know. Feeling low, about to blow back
শুধু শিশু কলো চলে হবে না, আরো শিশু না, আমরা শিশু।
আমরা কি শিশু না?
Doubt creeping. Gotta pop a couple more aspirin.
বছর হয় বছর পরে দিল, হয় বছর।
Easier to break it off best friends. I don't really understand myself.
কে দেখে দাঁড়া দে।
I don't really understand, need help. I don't wanna be left on the shelf. Couldn't even hear me if I yelled. It's so cold outside.
Chill bro chill, আজকে শুধু চিল হবে।
It's so cold outside. I'm alone, I'm alright.
তুই জন্ম কই?